এই যে এই যে বাটি দেখছো, বাটি আইসো খাবার দেবো না, এই বাটি ভর্তি খাবার দেবো, আসো। দিন দিন তোমার মুখের যা শব্দ, মুখের যা ভাষা, মুখের ভাষা ঠিক করো। সোল ফল সব বড় হয়েছে বুঝছো, এখন এভাবে কথা বললে চলবো না নে, কথাগুলো ভালো করে ঠিক করে। খালি মুখের ভাষা ঠিক করলে হবো না? এই যে এই যে বাটি ভরে খাবার আসবো, রঙ্গ তামাশা নিয়ে বসছো, একটু বাজার সাদা তো করে নিয়ে আসতে পারো। বাজার সাদা করা লাগবো না? বাজার সাদা না করলে কি ওই খালি সোল পোলের মা হইলে হবো? হবো না। খাওয়ার সময় তো হাজার হাজার গিলো আর গুন্ডাই গুন্ডাই ভুল ধরো। ও কি ঢকের কথা, আমি খালি এই যে গান্ডু পেন্টু নিয়ে খাই আর এই রঙ্গ তামাশা করি। বলি যে এখান থেকে ইনকাম না হইলে তোমার ওই বাজার সদা নিয়ে আসবো কেমনি? বাজার সদা নিয়ে আসতে যে টাকা লাগে, টাকা, বুঝতে পারছো? গান্ডু কোনখানকার কাজ কাম আমি বুঝি না, আমি খালি বুঝি এই যে বাটি ভরে ভাত খাওয়ান, তোমারে বাটি ভরে ভাত দিবানি আর তুমি খাবানি। এর জন্য কি করতে হইবি? বাজার করতে হবে। আমি শুধু জানি তুমি বাজার নিয়ে আসবা, তারপরে রান্না হইবে। আমি এই যে গেলাম, এই সংসারের লাথি মাইরা গেলাম। এই রে গেদির মা আজকে খেপছে রে, সত্যি সত্যি খেপছে। আর ওই বোনাই কাজ বাজ বাদ তো, হ্যাঁ সংসারে অশান্তি লাগিয়ে গেছে, তাড়াতাড়ি আগে বাজার করে লই আসি।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমি এই প্ল্যাটফর্মে নতুন, আমাকে সাবস্ক্রাইব করে আপনারা সাহায্য করবেন, সহযোগিতা করবেন।